ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট আয়োজক ফাউন্ডেশনের অন্যতম প্রধান ব্যক্তি এবং সাউথ ক্যারোলিনার গভর্নর ডেভিড বিসলির সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপির প্রতিনিধিরা। প্রতিনিধি দলে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি ব্যারিস্টার জাইমা রহমান। একই সময় আবার জাইমা রহমানকে নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এর আগে বুধবার রাতে বিএনপির ফেসবুক পেজে বিসলির সাথে জাইমাদের সাক্ষাতের তথ্য জানানো হয়। ফেসবুক পোস্টে ডেভিড বিসলি সম্পর্কে লেখা হয়, governor David Beasley Republican Governors অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি, জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের প্রেসিডেন্ট এবং দুই হাজার বিশ সালে সিরিয়া, ইয়েমেন ও আফগানিস্তানে মানবিক সাহায্য দিয়ে মানুষের জীবন বাঁচানোর জন্য তার নেতৃত্বের স্বীকৃতিতে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী। এতে আরও লেখা হয়, রোহিঙ্গা সংকটের সময় bangladesh সফর করেছিলেন গভর্নর ডেভিড বিসলি। বর্তমানে তিনি বিশ্বব্যাংকের পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের মধ্যে অন্যতম। জানা গেছে, যুক্তরাজ্যের ন্যাশনাল ব্রেকফাস্ট প্রেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে ওয়াশিংটন ডিসিতে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ন্যাশনাল ব্রেকফাস্ট প্রেয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কংগ্রেস ও সিনেটের সদস্যরা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অনুষ্ঠানে বক্তব্য দেবেন। এবছরের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে গত দশ জানুয়ারি bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির তিন সদস্যের একটি প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানো হয়। তারেক রহমানের পক্ষ থেকে সেখানে উপস্থিত হয়েছেন জাইমা রহমান। খালেদা জিয়ার চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জাইমাকে নিয়ে বলেছেন, ব্যারিস্টার জাইমা রহমানের যুক্তরাষ্ট্রে তিয়াত্তরতম ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণ অত্যন্ত ইতিবাচক। জাইমা রহমান বেগম খালেদা জিয়া ও আমাদের প্রতি অত্যন্ত আন্তরিক ও যত্নশীল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের যোগ্য উত্তরসূরি হতে যাচ্ছেন জাইমা রহমান। বেগম খালেদা জিয়ার আরও দুজন নাতনি আছেন। দেশের মানুষের কষ্ট লাঘবে জাইমা রহমানের আগ্রহের কথা উল্লেখ করে তিনি বলেন, ভবিষ্যতই বলে দেবে জাইমা রহমান কত দূর যাবেন। লন্ডনের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে ডাক্তার জাহিদ এসব কথা বলেন। জাইমা রহমান দলীয় রাজনীতিতে সক্রিয় হতে পারেন ও আগামী নির্বাচনে বিএনপি থেকে তারুণ্যের প্রতিনিধি হিসাবে দলীয় প্রার্থী হিসাবে অংশ নিতে পারেন, এমন আলোচনা রয়েছে বিএনপিতে। তবে অনেকেই তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। শিক্ষা দীক্ষায় যোগ্য হলেও রাজনৈতিক অভিজ্ঞতায় জাইমা অনেক পিছিয়ে বলে মত সমালোচকদের। সে যাই হোক বন্ধুরা, প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক অনুষ্ঠানে যোগ দিলেন জাইমা। তাকে আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও মন্তব্যের ঘরে জানাতে পারেন অনুভূতি। এ বিষয়ে পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। ধন্যবাদ।